Good afternoon, আমি আর্য Aryans Touch থেকে, আর আজকে আছি বেহালা ঠাকুরপুকুরে মিস্টার সুরজিৎ দাসের বাড়িতে। Hello mister Das.
Hello.
আর উনি আমাদের ইউটিউব ভিডিও রেগুলারলি ফলো করেন, সেজন্য thank you. আর ওখান থেকেই কন্ট্যাক্ট করেছেন আমাদেরকে। Are very sorry, উনি আমাদেরকে 3-4 বার আমাদেরকে বলেছেন, কিন্তু যেহেতু আমাদের খুব হেক্টিক একটা শিডিউল যাচ্ছে, যেটা লাস্ট উইক আমি আসতে পারিনি, তো স্পেশালি আজকে ওনার জন্যই আমি টাইম বার করে এখানে এসেছি। আর ওনার বাড়িটা কি করে আরো সুন্দর করা যায় তারই একটা আইডিয়া নিয়ে। তো এখানে সবচেয়ে এটা এসে ভালো লাগছে সেটা হচ্ছে খুব ন্যাচারাল একটা ফিল হচ্ছে, চারদিকে খুব গ্রিনারি এবং চারদিকে খুব ফ্রেশ একটা এয়ার, যেটা আমরা কলকাতার মধ্যে একদমই আশা করি না। মানে যেদিকে তাকাচ্ছি কোনো বড় বিল্ডিং নেই, একদম চারিদিকে সবুজ। আর এটা মোটামুটি 800 স্কোয়ার ফুট, এটা
অ্যাপ্রক্স 800।
অ্যাপ্রক্স 800 স্কোয়ার ফুটের একটা বাড়ি ওনারা তৈরি করছেন। গ্রাউন্ড ফ্লোরটা 800 স্কোয়ার ফুট মতো আছে। আমি জাস্ট রাফ প্ল্যানিংটা বলে দিচ্ছি। এখান দিয়ে ওনার একটা মেন এন্ট্রেন্স হচ্ছে। মেন এন্ট্রেন্সের <coughs> পথ থেকে দুটো ওয়াশরুম রাখা আছে। ওনাদের রিকোয়ারমেন্টের উপর বেস করে দুটো উনি একদম ডিটাচ ওয়াশরুম তৈরি করেছেন। আর এই জায়গাটা আমরা সাজেস্ট করেছি এই ওয়ালটা টোটালটা ভেঙে যাবে এবং পুরোটা ওপেন হয়ে যাচ্ছে। এখানে একটা ওপেন কিচেন হবে। ওপেন কিচেনে এইভাবে এল শেপ যাবে, এই জানলাটা বন্ধ হয়ে যাবে যাতে সেখানে আমরা চিমনিটা সেট করতে পারি এবং কিছু স্টোরেজ বক্স দিতে পারি। এই ওয়ালে চলে আসছে টিভির জায়গা এবং কিছু শোপিস দিয়ে এই জায়গাটাকে হাইলাইট করা হবে। এখানে থাকছে সোফা। হতে পারে আমরা এখানের জন্য পুরো আলাদাভাবে সোফাটা ডেকোরেট করলাম, অথবা ওনার যেটা এক্সিস্টিং সোফা আছে সেটাকেই মডিফাই করে এখানে সেট করা হলো। পাশে চলে যাবে ওনার একটা 4 সিটার ডাইনিং সেট। পুরো সিটিং অ্যান্ড ডাইনিংটা এখানে আমরা পুরো কনক্লুড করছি। আর এই যে বড় জানলাটা আছে, জানলাটা ঠিক পাশটাতেই থাকছে বড় করে পুজোর জায়গা, যেটা মেন এন্ট্রেন্স থেকে ঢুকে যেটা হবে এখানে মেন হাইলাইটিং জায়গা। আর ঘরে ওনার এক্সিস্টিং ফার্নিচার যেহেতু আছে, সেরকম এই মুহূর্তে কিছু হচ্ছে না। ওনার জন্য হবে ফ্লোরিং হবে। ফ্লোরিং এর জন্য যে টাইলসগুলো আমরা সাজেস্ট করবো সেগুলো নিয়ে আমরা পরের ভিডিওতে আসবো। তো বেসিক্যালি আমাদের Aryans Touch-এর তরফ থেকে কিন্তু স্ট্রাকচারাল কাজও হয়। সেক্ষেত্রে যেহেতু উনি আমাদেরকে বলেছিলেন যে ওনার ফ্লোরিং এর রিকোয়ারমেন্ট আছে, সেহেতু ওনার সাথে আজকে আমরা কথা বলে গেলাম। টাইলস বা সেই মেটেরিয়ালসগুলো নিয়ে আমরা নেক্সট ডেটে আমরা বসবো, সেগুলো স্যাম্পল আপনাদেরকে পাঠানো হবে। তো এই আইডিয়াটা কেমন লাগলো আপনার?
প্রথম কথা বলি, আমি ইউটিউবে স্যারের সাথে আমি দেখেছি ইউটিউবে, বেশ ভালো, মানে ওনার যে কনভারসেশন, মানে বডি ল্যাঙ্গুয়েজ আমার এতই ভালো লেগেছে যে মানে আমি ওনার সাথে কন্ট্যাক্ট না করে থাকতে পারি।
thank you,
আমি জানি না যে পরবর্তীকালে কাজ অতি সুন্দর হবে, এটা আমি কনফার্ম, কারণ ওনার কাজ আমি ইউটিউবে দেখেছি এবং ভীষণই ভালো লেগেছে। তো সেই জন্যই ওনার সাথে আলাপ করেছি এবং ফোনে কন্ট্যাক্ট করেছি। আজকে ওনাকে আমি নিয়ে আসতে পেরে আমার নিজেরই ভীষণ ভালো লাগছে যে আমি ওনাকে আমি নিয়ে আসতে পেরেছি এখানে।
thank you.
কাজের ব্যাপার তো পরবর্তীকালে নিশ্চয়ই আরো আমরা দেখবো।
নিশ্চয়ই নিশ্চয়ই, অবশ্যই এটা আমাদের সবসময় প্রচেষ্টা থাকবে যে এই যে আপনারা আমাদের উপর ভরসা রাখছেন, সেই ভরসাটাকে যাতে আমরা 100% স্যাটিসফাই করতে পারি।
এবং অবশ্যই।
এবং এটা আমাদের কাছে অবশ্যই একটা এক্সট্রা পাওনা যে আমাদেরকে কাজ শুধুমাত্র ইউটিউব বা ফেসবুকে আমাদের কাজ দেখে সেটা আপনাদের ভালো লাগছে, এটা আমাদের কাছে সত্যি খুব একটা পাওয়ার। এবং শুধু এটা আমার ক্ষেত্রে এটা আমি বলতে পারি, এটা আমাদের টোটাল টিমের কাছে এটা একটা পাওনা, তাই তো সাহেব? এবং আমাদের পুরো যে টিমটা কাজ করে সেই টিমটা কিন্তু ডে আর নাইট প্রত্যেকটা জায়গায় এভাবেই এফোর্ট দিয়ে যাচ্ছে। এবং আমাদের স্টিল এখনো 3টে জায়গায় কাজ চলছে, সেখানে অলরেডি কাজ চলছে এবং কাজের প্রতিনিয়ত আপডেট আমাদের মোবাইলে আসছে। এই দেখছেন ক্যামেরার পেছনে যেমন সাহেব আছে, সাহেব সবসময় এই যে ভিডিওগুলো ও নিচ্ছে, এরপর এগুলোর এডিটিং করা, পোস্ট করা, সেগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পৌঁছে দেওয়া, সবগুলো আমাদের রেগুলারলি চলছে। এবং সব শেষে যখন একদম আননোন কোনো পার্সন থেকে আমরা জানতে পারি যে আমাদের কাজ ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগে। তো thank you,
মানে সত্যি মানে মন থেকে বলছি, মানে অসাধারণ লাগে কাজগুলো দেখে আমার। এবং তার থেকেও ভালো কথা আপনার যে ব্যবহার, যে আপনার যে কথাবার্তা, এটা আমাকে আরো বেশি মানে কাজটা করতে মানে উৎসাহিত করেছে আর কি।
thank you.
মানে আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাকে এখানে টাইম দেওয়ার জন্য এবং আমার এখানে আসার জন্য।
তো আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওকে এভাবে ফলো করার জন্য, এভাবেই পাশে থাকবেন।
নিশ্চয়ই, অবশ্যই।
আশা করব আপনার এই সুন্দর বাড়িকে আমরা আরো সুন্দর কিভাবে করে দিতে পারি তার জন্য প্রচেষ্টা শুরু হচ্ছে আজ থেকেই। আর যারা বন্ধুরা তোমরা এই ভিডিওটা দেখছো, আমাদের চ্যানেলকে ফলো করো। আর তোমরাও যদি তোমার বাড়ি অথবা ফ্ল্যাটকে সাজিয়ে তুলতে চাও, ফ্রি সাইট ভিজিটের জন্য স্ক্রিনে যাওয়া নাম্বারে যোগাযোগ করো। এই সাইট ভিজিট কিন্তু totally free of cost. Thank you.